মোবাইল ফোনের কিবোর্ডে আমার মতো করে কিভাবে ছবি সেট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ছবিটি সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন থিমস নামের অপশন রয়েছে, থিমস অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস শো হবে। নিউ থিম এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইমেজ নামের একটা অপশন রয়েছে এবং এক পাশে দেখতে পাচ্ছেন গ্যালারির কিন্তু আইকন রয়েছে। তো আপনারা গ্যালারি আইকন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অপশন কিন্তু চলে আসছে। আপনারা চাইলে ক্যামেরা থেকে ছবি তুলেও কিন্তু সেট করতে পারেন এবং নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি নামের অপশন রয়েছে। এই গ্যালারি অপশন এটাতে ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সেট করে নেবেন। তো আমি গ্যালারি থেকে আমার একটা ছবি সেট করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি আমার গ্যালারি থেকে ছবিটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর আপনারা চাইলে আপনাদের ছবিটা এরকম করে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পরে উপরে যে ক্রপ অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ নামের অপশন রয়েছে। সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু কিবোর্ডে সেভ হয়ে যাবে। সো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটুকু করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।